ভাগ্যের কারণে 1 রানে ম্যাচ জিতে রাজস্থান রয়্যালসের হাত থেকে বাঁচলেও এবার কলকাতা খেলতে নামছে আরও একটি do or die match Chennai super কিংসের বিরুদ্ধে। কলকাতা এবং চেন্নাইয়ের মধ্যে ইডেন গার্ডেনে খেলা হবে কালকে এবং সেই ম্যাচটা কলকাতা নাইট রাইডার্সকে হার হালে জিততে হবে। কলকাতার জন্য একদম do or die match, হারা চলবেই না এই ম্যাচটা। কেননা চেন্নাই সুপার কিংস যে হারে ক্রিকেট খেলছে, চেন্নাই সুপার কিংস মনে হচ্ছে কলকাতার কাছে ইজিলি হেরে যাবে, কিন্তু সেরকম কোনো ব্যাপার না ভাই। কেননা চেন্নাই আর কলকাতার মধ্যে ইডেন গার্ডেনে 10টা ম্যাচ হয়েছে, 10টার মধ্যে চেন্নাই সুপার কিংস 6টা ম্যাচ জিতে গিয়েছে এবং কলকাতাকে হারিয়ে দিয়েছে ইডেন গার্ডেনের মাঠে। তো চেন্নাই সুপার কিংসকে হারানোর জন্য অসাধারণ ক্রিকেট খেলতে হবে এবং দুর্দান্ত ব্যাটিং করতে হবে কলকাতা নাইট রাইডার্সকে। যে ব্যাটিংটা করেছিল দিল্লির বিপক্ষে এবং রাজস্থানের বিপক্ষে এবং লাগাতার কলকাতা দুটো ম্যাচ জিতেছে, তো সেই ব্যাটিংটাই করতে হবে, ভয়ঙ্কর ব্যাটিং করতে হবে, রাসেলের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর ইনিংস খেলতে হবে এবং চেন্নাই সুপার কিংসকে হারাতে হবে। তো বস, এই ভিডিওতে তোমাদেরকে জানাবো কলকাতা আর চেন্নাইয়ের মধ্যে কলকাতার প্লেইং 11 কি হতে চলেছে এবং কলকাতা দলে দুটো অনেক বড় পরিবর্তন হতে চলেছে, সেই ব্যাপারে নিয়েও আলোচনা করবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, মন থেকে ভিডিওটাকে একটা লাইক করে দাও। তো চলো ভিডিওটাকে শুরু করে দিই। কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসের কাছে 1 রানে ম্যাচ জিতেছে এবং মরণ বাচন ম্যাচে কলকাতা নাইট রাইডার্স লাস্ট মুহূর্তে গিয়ে 1 রানে বেঁচে গিয়েছে রাজস্থান রয়্যালসের কাছে। এবং কলকাতার আরও 3টে ম্যাচ আছে এবং সেই 3টে ম্যাচ যদি কলকাতা জিতে নেয় তাহলে প্লে অফের রাস্তা কলকাতার জন্য ক্লিয়ার হয়ে যাবে এবং দুর্দান্তভাবে কলকাতা প্লে অফে যেতে পারবে। গৌতম গম্ভীরের নির্দেশে দুটো পরিবর্তন করতে পারে কলকাতা দল চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামার আগে। তো চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি কি প্লেইং 11 হতে পারে এবং কোন প্লেইং 11 নিয়ে 100% মাঠে নামতে পারে কলকাতা দল চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। 1 নম্বর হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজ এই আইপিএলে 3টে ম্যাচ খেললো, 3টের মধ্যে সে দুটো ইনিংস ভালো খেলেছে এবং কলকাতাকে শুরুয়াত দিয়েছে। তো কুইন্টন ডিককের কাছ থেকে যে ইনিংসটা আশা করছিল কলকাতা, তার কাছ থেকে পায়নি এবং রহমানুল্লাহ গুরবাজকে খেলাচ্ছে এবং রহমানুল্লাহ গুরবাজ মোটামুটি করে ঠিকঠাকভাবে এখন পর্যন্ত ব্যাটিং করেছে। লাস্ট দুটো ম্যাচ কলকাতা জিতেছে, একটা দিল্লির সাথে একটা রাজস্থানের সাথে, এবং দুটো ম্যাচই গুরবাজ একটু ভালো খেলেছে। তো লাস্ট ম্যাচে রাজস্থানের বিপক্ষে গুরবাজ 33 রান করেছিল এবং মোটামুটিভাবে ভালো খেলেছিল। তো আশা থাকবে কি আরও যেন লম্বা ইনিংস যায় তার এবং দুর্দান্তভাবে ব্যাটিং করে এবং কলকাতাকে ভালো একটা শুরুয়াত দেয়, এই আশাটা রাখবে কলকাতা নাইট রাইডার্স গুরবাজের কাছ থেকে। তো গুরবাজ ওপেন করবে এবং সুনীল নারায়ণ ওপেন করবে। সুনীল নারায়ণ লাস্ট ম্যাচটাতে মাত্র 10 রান করে আউট হয়ে গেছিল, তো তাকেও একটা ভালো ইনিংস খেলতে হবে, দুর্দান্ত ইনিংস খেলতে হবে এবং KKR একটা ভালো শুরুয়াত দিতে হবে। তো সুনীল নারায়ণ আর রহমানুল্লাহ গুরবাজ করবে ওপেন। 3 নম্বরে খেলবে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে চোট হয়ে গেছিল দিল্লির বিপক্ষে, কিন্তু আজিঙ্ক্য রাহানে পুরোপুরিভাবে ফিট ছিল না, তা সত্ত্বেও রাজস্থানের ম্যাচটা সে খেলেছিল এবং অসাধারণ একটা ক্যাচ নিয়েছিল এবং ব্যাটিংয়েও রান করেছিল 30 রান মতো। তো তার উপরেও ভরসা থাকবে এবং চেন্নাই সুপার কিংসের বিপক্ষে আজিঙ্ক্য রাহানে ফাঁসতে পারে। চেন্নাই সুপার কিংসের কাছে দু তিনটা স্পিন বলার আছে, একটা আছে রবিচন্দ্রন আশ্বিন, একটা আছে নূর আহমদ। এই দুটো স্পিন বলার থেকে বেঁচে থাকতে হবে আজিঙ্ক্য রাহানেকে। আজিঙ্ক্য রাহানে এই আইপিএলে বেশিরভাগ ম্যাচে স্পিন বোলারদের আউট হয়ে গেছে, তো স্পিন বোলাররা আউট করে দিচ্ছে আজিঙ্ক্য রাহানে। তো সেই জিনিসটা আজিঙ্ক্য রাহানেকে ধ্যান রাখতে হবে এবং ভালো খেলতে হবে। 3 নম্বরে আজিঙ্ক্য রাহানেকে দুর্দান্ত ব্যাটিং করতে হবে এবং কলকাতাকে ভালো জায়গাতে নিয়ে যেতে হবে এবং ম্যাচ জেতাতে হবে। তো 3 নম্বরে খেলবে আজিঙ্ক্য রাহানে। 4 নম্বরে খেলবে অঙ্কৃশ রঘুবংশী। অঙ্কৃশ রঘুবংশী এই আইপিএলে প্রত্যেকটা ম্যাচে ভালো খেলছে, KKR এর তরফ থেকে কনসিস্টেন্ট হয়ে পারফরমেন্স করছে অঙ্কৃশ রঘুবংশী। তো 4 নম্বরে খেলবে অঙ্কৃশ রঘুবংশী এবং রাজস্থানের বিপক্ষেও সে 44 রান করেছিল, দিল্লির বিপক্ষেও 44 রান করেছিল।
তো দু ম্যাচে দুবার 44 রান করে করেছে, তো তার ফর্মও খুবই ইম্পর্টেন্ট কলকাতা দলের জন্য এবং আশা থাকবে কি সেও যেন দুর্দান্ত ব্যাটিং করে, ভয়ঙ্কর ব্যাটিং করে এবং কলকাতাকে ম্যাচ জেতায়। 5 নম্বরে আবারও খেলতে পারে আন্দ্রে রাসেল। রাজস্থানের বিপক্ষে আন্দ্রে রাসেলকে 5 নম্বরে ব্যাটিং পাঠিয়ে দিয়েছিল এবং প্রায় 8 ওভার মতো বাকি ছিল এবং সেই সময় ব্যাটিং করতে এসে কয়েকটা বল সেট হওয়ার জন্য নিয়েছিল আন্দ্রে রাসেল এবং তারপর দুর্ধর্ষভাবে ভয়ঙ্কর ইনিংস খেললো এবং 25 বলে 57 রান করে নিল এবং যখন টাইম নিচ্ছিল তখন 9 বলে মাত্র 2 রানই করেছিল এবং বাকি 16 বলে 55 রান ঠুকে দিল এবং অসাধারণ দুর্দান্ত ইনিংস খেললো এবং 57 রান করলো এবং KKR এর স্কোরকে 200-র ওপরে নিয়ে গেল। তো আন্দ্রে রাসেলকে আরও একবার প্রমোশন দিতে পারে কলকাতা নাইট রাইডার্স এবং 5 নম্বরে ব্যাটিং পাঠাতে পারে এবং 6 নম্বরে রিঙ্কু সিং খেলতে পারে। 6টা বল খেলেছিল, 6টা বলে 19 রান করেছিল এবং ইম্পর্টেন্ট 19 রান করেছিল এবং রিঙ্কু সিং এর জন্যই 206 রান করতে পেরেছিল কলকাতা নাইট রাইডার্স রাজস্থানের বিপক্ষে। তো আশা থাকবে কি 6 নম্বরে ব্যাটিং করবে রিঙ্কু সিং এবং আরও একটা দুর্ধর্ষ ইনিংস খেলবে চেন্নাইয়ের বিপক্ষে। 7 নম্বরে খেলবে রমনদীপ সিং। রমনদীপ সিং IPL 2025 সালে ঠিকঠাকভাবে ব্যাটিং করতে পারেনি এবং সে ফর্মে মনে হচ্ছে না, কিন্তু দু ম্যাচের জন্য তাকে বসিয়েও দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং আমাদের ভুললে চলবে না কি 2024 সালে সে কি করেছিল। 2024 সালে অসাধারণভাবে ক্রিকেট খেলেছিল, অসাধারণ ব্যাটিং করেছিল, ভয়ঙ্করভাবে ফিনিশিং করেছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে রমনদীপ সিং, কিন্তু IPL 2025 সালে তার ব্যাট চলছে না এবং ঠিকঠাকভাবে পারফরমেন্স করতে পারেনি। কিন্তু তা সত্ত্বেও কলকাতা নাইট রাইডার্স ভরসা রেখেছে এবং রাজস্থান রয়্যালসের বিপক্ষে তাকে ম্যাচ খেলিয়েছিল, কিন্তু তার ব্যাটিং নামার সুযোগ আসেনি। তো আশা থাকবে কি CSK এর বিরুদ্ধে যেন সে ব্যাটিং নামতে পায় এবং ভয়ঙ্করভাবে ইনিংস খেলে এবং চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে দুর্দান্ত ব্যাটিং করে কলকাতাকে যেন একটা ভালো ফিনিশিং লাইন দেয় এবং ম্যাচ জেতায়। 8 নম্বরে দুটো প্লেয়ারের খেলার সম্ভাবনা আছে, একটা হচ্ছে মঈন আলী, একটা হচ্ছে এনরিক নকিয়া। মঈন আলী রাজস্থানের বিপক্ষে 1 ওভারে 32 রান দিয়ে দিয়েছিল এবং ম্যাচটাকে ফাঁসিয়ে দিয়েছিল। তো তাই জন্যই মঈন আলীকে আমার মনে হয় বসে দিতে পারে এবং এনরিক নকিয়াকে খেলাতে পারে। এনরিক নকিয়া 150 গতিতে বল করে এবং IPL 2025 সালে মাত্র একটাই ম্যাচ খেলার সুযোগ পেয়েছে KKR এর দল থেকে। তো ইডেন গার্ডেনের মাঠে যেহেতু খেলা আছে এবং ইডেন গার্ডেনের পিচ একদম ফ্ল্যাট থাকে, তো আমার মনে হয় কি মঈন আলীর জায়গাতে খেলানো উচিত আছে এনরিক নকিয়াকে। এনরিক নকিয়ার কাছে 150 গতির বল আছে এবং পাওয়ার প্লেতে ঠিকঠাকভাবে বোলিং করতে পারছে না হর্ষিত রানা। হর্ষিত রানা 3-4টা ম্যাচ থেকে দেখছি পাওয়ার প্লেতে উইকেট নিতে পারছে না এবং অনেকগুলো রান দিয়ে দিচ্ছে সে। তো আমার আশা কি মঈন আলীর জায়গাতে যদি নিয়ে আসা হয় এনরিক নকিয়াকে, তো কলকাতার জন্য অনেক ভালো হবে এবং অসাধারণ হবে। এবং চেন্নাই সুপার কিংসের তরফ থেকে দুটো ইয়াংস্টার প্লেয়ার ওপেনিং করছে, তো এনরিক নকিয়া যদি 150 গতিতে বল করে তাদের সামনে তো কলকাতার জন্য অসাধারণ হবে এবং উইকেট নিয়ে দিতে পারবে এবং চেন্নাই সুপার কিংসকে ঝাটকা দিতে পারবে শুরুতেই। তো আমার মনে হয় মঈন আলীর জায়গাতে খেলানো উচিত এনরিক নকিয়াকে। 9 নম্বরে খেলতে পারবে অনুকূল রয় এবং ভেঙ্কটেশ আইয়ার। দুজনের কথা কেন বলছি তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি। ভেঙ্কটেশ আইয়ারের একটু চোট লেগেছিল আগের ম্যাচটাতে রাজস্থানের বিপক্ষে এবং সে মাঠের বাইরে চলে গিয়েছিল। সে যদি ফিট না থাকে তাহলে অনুকূল রয়কে খেলাতে পারে কলকাতা নাইট রাইডার্স, কেননা চেন্নাই সুপার কিংসের কাছে 3-4টা ব্যাটসম্যান এমন আছে ডান হাতের ব্যাটসম্যান এবং অনুকূল রয় বাঁ হাতে বল করে এবং সে দিল্লির বিপক্ষে ভালো বল করেছিল, 4 ওভারে 27 রান দিয়ে 1 উইকেট নিয়েছিল এবং অসাধারণ দুর্দান্ত বোলিং পারফরমেন্স করেছিল। তো আমার মনে হয় যদি ভেঙ্কটেশ আইয়ার ফিট না থাকে তাহলে অনুকূল রয়কে খেলাতে পারে কলকাতা নাইট রাইডার্স একজন স্পিন বোলার হিসেবে এবং সে ব্যাটিংও করে নিতে পারে।
তো ভেঙ্কটেশ আয়ারের জায়গাতে অনুকূল রয়কে খেলাতে পারে যদি ভেঙ্কটেশ আয়ার ফিট না থাকে তাহলে। আর যদি ভেঙ্কটেশ আয়ার ফিট থাকে তো অবশ্যই ভেঙ্কটেশ আয়ারই খেলবে এবং অনুকূল রয় খেলার সুযোগ পাবে না। 10 নম্বরে খেলবে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী রাজস্থানের বিপক্ষে অসাধারণ বোলিং পারফরমেন্স করেছিল এবং দিল্লির বিপক্ষে দুর্দান্ত বল করেছিল এবং এক ওভারে 2 উইকেট নিয়েছিল এবং অসাধারণভাবে কামব্যাক করিয়েছিল KKR দলকে। তো অসাধারণ ফর্মে আছে বরুণ চক্রবর্তী, লাস্ট দুটো ম্যাচে অসাধারণভাবে বল করেছে, 4-5টা উইকেট নিয়ে নিয়েছে লাস্ট দুটো ম্যাচে এবং KKR ম্যাচও জিতেছে। তো 10 নম্বরে খেলবে বরুণ চক্রবর্তী এবং 11 নম্বরে খেলবে হর্ষিত রানা। হর্ষিত রানা রাজস্থানের বিপক্ষে পুরো ম্যাচকে ঘুরিয়ে দিয়েছিল কলকাতার দিকে। ভয়ঙ্কর পার্টনারশিপ চলছিল হেটমায়ার আর রিয়ান পারাগের মধ্যে এবং তারা 94 রানের পার্টনারশিপ করে ফেলেছিল। হর্ষিত রানা সেই পার্টনারশিপটাকে ভেঙেছিল এবং হেটমায়ারকে আউট করে দিয়েছিল একটা বাউন্সার বল মেরে এবং তার পর ওভার বল করতে এসেছিল এবং রিয়ান পারাগকেও আউট করে দিয়েছিল এবং 95 রানে রিয়ান পারাগকে আউট করে পুরোপুরিভাবে ম্যাচে কামব্যাক করিয়ে দিয়েছিল হর্ষিত রানা কলকাতা দলকে। তো হর্ষিত রানার ফর্ম কয়েকটা ম্যাচ থেকে খারাপ চলছিল, কিন্তু ফাইনালি লাস্ট 2 ওভারে হর্ষিত রানা কামব্যাক করেছে এবং অসাধারণ একটা পার্টনারশিপ ভেঙে কলকাতাকে ম্যাচ জেতার জন্য সাহায্য করেছিল রাজস্থানের বিপক্ষে। 12 নম্বরে খেলবে ভৈভব অরোরা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। রাজস্থানের বিপক্ষে ভৈভব অরোরা প্রথম ওভারেই অসাধারণ বল করেছিল এবং রাজস্থান রয়্যালসকে অনেক বড় একটা ঝাটকা দিয়ে দিয়েছিল। বৈভব সূর্যবংশী 14 বছরের ছেলে গুজরাটের বিপক্ষে সেঞ্চুরি করে এসেছিল এবং ইডেন গার্ডেনের মাঠে ভৈভব অরোরাকে প্রথম বলেই ড্রাইভ মেরে 4 মেরে দিয়েছিল এবং তার পরা বলেই ভৈভব অরোরা তাকে আউট করে দেয় এবং আজিঙ্ক্য রাহানে দুর্দান্ত একটা ক্যাচ ধরে এবং ভৈভব অরোরা প্রথম উইকেট তুলে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্সকে। এবং রাজস্থানের বিপক্ষে লাস্ট ওভারে লাস্ট বলে 3 রানের প্রয়োজন ছিল এবং অসাধারণ এয়ারকাট মেরে KKR ম্যাচ জিতিয়েছিল। তো মরণ বাচন ম্যাচে কলকাতা নাইট রাইডার্স 1 রানে ম্যাচ জিতেছিল এবং আরও একটা মরণ বাচন ম্যাচ কলকাতা খেলতে চলেছে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। এবং যে প্লেইং 11টা তোমাদেরকে বললাম সেই প্লেইং 11টা নিয়ে কলকাতা নাইট রাইডার্স মাঠে নামতে পারে এবং দুটো পরিবর্তন হতে পারে এবং ভেঙ্কটেশ আয়ার যদি ফিট থাকে তাহলে একটাই পরিবর্তন হতে পারে, যেটা মঈন আলীর জায়গাতে এনরিক নকিয়া। এবং আমার মনে হয় না কি কোনো বেশি পরিবর্তন করবে কলকাতা নাইট রাইডার্স। তো হতে চলেছে আরও একটা ব্লকবাস্টার ম্যাচ চেন্নাই আর কলকাতার মধ্যে ইডেন গার্ডেনের মাঠে 7 তারিখে সন্ধ্যা 7:30টার সময়।